সব দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদেরকে দেখাবো গরুর মাংস কিভাবে রান্না করবেন, আজ আপনাদেরকে দেখাবো। প্রথমে আপনারা তেল দিয়ে নেবেন, তেলটা গরম হয়ে যাবে। তারপরে আপনারা পেঁয়াজ, রসুন, আদা মশলা দেবেন। এই যে আপনার পেঁয়াজ, তারপরে আপনার রসুন, আদা, মশলা, জালে গুঁড়া সব রেডি করা আছে। তেল গরম হয়ে যাবে, আপনারা এক এক করে মশলা আমি দেবো। এই যে আপনার প্রথমে পেঁয়াজ দিলাম, তারপরে আপনার রসুন দিলাম, তারপরে আদা রস আদা মশলা আপনার দিলাম। দেওয়ার পরে সুন্দর করে এটা ভেজে নেব। ভাজার পরে আপনার লবণ দেব, তারপরে মাংস দেওয়া হবে। আপনারা ভিডিওটা দেখতে থাকেন কিভাবে আপনার রান্না করি। এই দেখেন আপনার লবণ দেওয়া হচ্ছে। চল্লিশ কেজি মাংস আপনার এক হাঁড়িতে বসাবো। এই যে আপনার মাংস দেওয়া হচ্ছে, চল্লিশ কেজি গরুর মাংস এক হাঁড়ির মধ্যে আমি রান্না করব। কিভাবে রান্না করবেন আপনারা দেখেন। মাংসটা ধোয়া আছে, এই যে আপনার মাংস দেওয়া আছে। এইবারটা আপনার জালের গুঁড়া দেওয়া আছে। পরিমাণ মতন আপনারা জালে গুঁড়া দেবেন। মাংস এখনও দেওয়া শেষ হয়নি, আপনার এই জালের গুঁড়া দিয়ে নিলাম। এখন আরও মাংস বাকি রয়েছে। এই যে আপনার মাংস দেওয়া আছে, মাংস আপনার দেওয়া হয়ে গেল। এইভাবে সুন্দরভাবে আপনারা নাড়াচাড়া করে ঢেকে রাখবেন। আধা ঘন্টার মধ্যে আপনার রান্না হয়ে যাবে। আপনারা গরুর মাংস রান্না করবেন যেভাবে আমি রান্না করছি এইভাবে অনেক ভালো হবে।
এই যে আপনার মাংস ঢেকে দিলাম। কিছুক্ষণ পরেই আপনার আবার একটু নাড়াচাড়া করে দেবো। সুন্দরভাবে নাড়াচাড়া করব। এই দেখেন, নাড়াচাড়া করে আবার আপনার ঢেকে দেবো। মাংসটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে আপনার হলুদ দেবো। এই দেখেন, মাংস প্রায় সিদ্ধ হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে আপনার হলুদ দেওয়া হবে। এই যে আপনার হলুদ, পরিমাণ মতন হলুদ দিচ্ছি। হলুদ দেওয়া হয়ে গেল। এবারটা আপনার পাকা মশলা, মশলা ভেজে আপনার গুঁড়ো করে নিয়েছি, সেই মশলা এখন দেওয়া হচ্ছে পরিমাণ মতন। এই যে আপনার মাংস রান্না হয়ে গেল। এইবারটা সুন্দরভাবে নাড়াচাড়া করে ঢেকে দেবো। ভিডিও যদি আপনাদের কারো ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। এই যে আপনার সুন্দরভাবে নাচ নাড়বো, নেড়ে আপনার ঢেকে দেবো। আপনারাও যদি রান্না করেন এইভাবে রান্না করবেন, অনেক ভালো হবে। এই দেখেন, এইবারটা মাংসটা ঢেকে রাখবো।